মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্লোবাল মিম্বার সত্যের ডাক প্রোগ্রামে আপনাদের স্বাগতম। আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন কিছু বড় বড় উপলক্ষ, মৌসুম, যা আমাদের হৃদয়ে আলোড়ন তোলে, ঈমানকে শানিত করে, অন্তরাত্মাকে পবিত্র করে। রমজান তেমনই এক মৌসুম। রমজান মুসলমানদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এক বিরাট হাদিয়া। রমজান আমাদেরকে দেয় ঐক্য, ভ্রাতৃত্ব, স্বচ্ছতা, জবাবদিহিতা ও সহমর্মিতার শিক্ষা। রমজানুল মোবারক আসলেই আল্লাহ পাক রহমতের দরজা, জান্নাতের দরজা মুক্ত করে দেন, দোজখের দরজা বন্ধ করে দেন, শয়তানকে শৃঙ্খলিত করে দেন। রমজানুল মোবারক গুনাহ মাপের এক ঐতিহাসিক সুযোগ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যারা সওয়াবের আশা নিয়ে পরিপূর্ণ আস্থা সহকারে রমজান শরীফের রোজা রাখলো, বিগত দিনের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এবং হাদিস শরীফে রমজানের মাহাত্ম্য ফজিলত সম্পর্কে অনেক বর্ণনা এসেছে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রমজান যারা রাখলো তারা আমার জন্য রাখলো এবং আমি তার বদলা দেব। রমজান শরীফে শাবানের উনত্রিশ তারিখ যদি পশ্চিম আকাশ অস্পষ্ট থাকে, তাহলে তিরিশে শাবান এটা সন্দেহের দিন, ইয়মুশ শক, ওই দিন রোজা রাখা নিষিদ্ধ। প্রতিটি জাতির উপরে আল্লাহ পাক রোজা ফরজ করেছেন এবং এই ফরজ অস্বীকার করার সুযোগ নেই। পবিত্র কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া অর্জনের অফুরন্ত সুযোগ এ মাহে রমজান। মানুষের ভিতরে দুটো জিনিস ক্রিয়াশীল, একটা প্রবৃত্তি, দ্বিতীয়টি বিবেক।
মুমিন যখন আল্লাহর হুকুমে সিয়াম সাধনা করে, রোজা পালন করে এবং দিনের বেলা পানাহার, যৌন সম্ভোগ থেকে দূরে থাকে, তখন তার প্রবৃত্তি, এভিল প্রপেন্সিটিস অবদমিত হয়ে যায়, বিবেকের শক্তি বাড়ে, রুহ শানিত হয়ে যায়। তিরিশ দিনের এই সাধনার ফলে একজন রোজাদার তার ইমানকে শানিত করতে পারে, প্রবৃত্তিকে অবদমিত করার সুযোগ লাভ করে। প্রতিটি মুসলমান সুস্থ, মুকিম, সামর্থ্যবান মুসলমান নরনারীর উপর রোজা ফরজ। নারী পুরুষ নির্বিশেষে সবার উপর রোজা ফরজ। অমুসলমানদের উপর রোজা ফরজ নয়। সুপ্রিয় শ্রোতা, যারা প্রাপ্তবয়স্ক তাদের বাধ্যতামূলকভাবে রোজা রাখতে হবে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার লক্ষণ হচ্ছে স্বপ্নদোষ হওয়া অথবা অন্য কোনো কারণে বীর্যপাত ঘটা। যৌনাঙ্গের ঊর্ধ্বভাগে কেশ দেখা দিলে বুঝতে হবে প্রাপ্তবয়স্ক। বয়স যদি পনেরো বছরে পৌঁছে তাহলে তিনি প্রাপ্তবয়স্ক। মেয়েদের জন্য আরেকটা চতুর্থ আলামত আছে, সেটা হচ্ছে মাসিক স্রাব দেখা দেওয়া। অপ্রাপ্তবয়স্ক, পাগল, অশীতিপর বৃদ্ধ অথবা অসুস্থ, তাদের উপর রোজা ফরজ নয়। তবে অসুস্থ ব্যক্তি যদি সুস্থ হওয়ার আশা থাকে তাহলে তিনি রোজা রাখবেন না এবং পরবর্তী সময়ে কাজা দিবেন। আর শেখ ফানি, এমন অশীতিপর বৃদ্ধ যার আর সুস্থ হওয়ার সুযোগ নেই অথবা সম্ভাবনা নেই, তিনি রোজা রাখবেন না। এর পরিবর্তে একজন মিসকিনকে তিনি খাবার খাওয়াবেন। গর্ভবতী নারী, তার যদি রোজা রাখা কষ্ট হয় তাহলে তিনি রোজা না রেখে পারবেন। পরবর্তীকালে গর্ভ অবস্থায় অথবা সন্তান প্রসবের পরে তিনি আবার কাজা পূরণ করে দিবেন। অনুরূপভাবে দুগ্ধ দানকারী মহিলা যদি দুগ্ধ দান করার কারণে তার কষ্ট হয় অথবা দুগ্ধ না দিলে বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে, তাহলে তিনি রোজা না রাখবেন না, পরবর্তী সময়ে তিনি এ রোজা কাজা করে দিবেন। মুসাফির ব্যক্তির জন্য যদি রোজা রাখা কষ্ট হয়ে থাকে তাহলে তিনি রোজা থেকে অব্যাহতি লাভ করবেন, পরে তাকে কাজা দিতে হবে। আর রোজা রাখা যদি তার জন্য সহজ হয় তাহলে তিনি রোজা রাখবেন। মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের আমলের মাধ্যমে এটা প্রমাণিত সত্য। হাইজ এবং নেফাস চলাকালীন নারীরা রোজা রাখবেন না, পরবর্তী সময়ে তিনি রোজা কাজা দিবেন। তবে সেহরির সময় শেষ হওয়ার সামান্য আগেই যদি তিনি পবিত্রতা অর্জন করেন তাহলে তাকে অবশ্যই রোজা রাখতে হবে। রমজানুল মোবারকের আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে তারাবির নামাজ।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানে ঈমানের সাথে সওয়াবের আশায় কিয়ামুল লাইল করবে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। তারাবির নামাজে হলো কিয়ামুল লাইলের অংশ। তাই আমাদেরকে রমজানুল মোবারকে দিনের বেলা রোজা রাখার পাশাপাশি রাতে কিয়ামুল লাইলে যত্নবান হওয়া প্রয়োজন এবং তারাবির নামাজ যাতে আমরা ধীর স্থির সুস্থভাবে পালন করতে পারি, এভাবে আপনা আমাদের যত্নবান হওয়া দরকার। অনেকে দ্রুততার সাথে তারাবির নামাজে কোরআন শরীফ তেলাওয়াত করেন, এটা আমাদের পরিহার করা দরকার। রমজানুল মোবারকের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে শয়তান এবং কুপ্রবৃত্তির ক্ষমতাকে দুর্বল করা। রক্ত মাংসের চাহিদা পূরণের জন্য রীতিমতো খাদ্য পানীয় গ্রহণ, যৌন সম্ভোগ আমাদের চরিত্রকে, আমাদের কুপ্রবৃত্তিকে বেপরোয়া করে তোলে। কুপ্রবৃত্তির তাড়নায় মানুষ সকল প্রকার পাপাচারে লিপ্ত হয়। রমজানুল মোবারকের কারণে আমরা কুপ্রবৃত্তিকে দুর্বল করে দিতে পারি। জিকিরে ফিকিরে জন্য আমরা আমাদের অন্তরকে আমরা খালি করতে পারি রমজানুল মোবারকে। কুপ্রবৃত্তির চাহিদা যখন অবদমিত হয়ে যায়, আমাদের অন্তর আল্লাহর ইবাদতের জন্য উন্মুক্ত হয়ে যায়। রোজার মাধ্যমে ধনী ব্যক্তিরা আল্লাহর নিয়ামতের কদর ও মূল্য বুঝতে সক্ষম হয়, আল্লাহর অনুগ্রহের কথা তারা বুঝতে সক্ষম হয়। রোজা মানুষের শির উপশিরাকে সংকুচিত করে, শির ও উপশিরায় শয়তানের প্রবেশকে বাধাগ্রস্ত করে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ওয়া লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু ওয়াজাউন। হে যুবকেরা, তোমাদের যদি সামর্থ্য থাকে তোমরা বিয়ে করো, কেননা বিবাহ দৃষ্টিকে অবনত রাখে, লজ্জাস্থানকে সংকুচিত করে, সুরক্ষা করে। আর যে বিবাহের সামর্থ্য রাখে না সে যেন রোজা রাখে, কারণ এটা তার যৌন প্রবৃত্তিকে দমন করে দেয়। কেবল রোজা রাখলে চলবে না, আমাদেরকে অবৈধ হারাম কাজ থেকেও আমাদেরকে বিরত থাকতে হবে, না হলে রোজা আমাদের কাঙ্ক্ষিত সাফল্য দুয়ারে পৌঁছতে দেবে না। রমজানুল মোবারক পবিত্র কোরআন শরীফ নাজিলের মাস, আসমানি কেতাব নাজিলের মাস, এখানে বেশি বেশি করে আমাদের তেলাওয়াত করতে হবে। এবং সালফে সালিহিনদের ইতিহাস থেকে প্রমাণিত হয়, তারা রমজানুল মোবারক আসলে কোরআন তেলাওয়াতে বেশি করে তারা লিপ্ত হয়ে যেতেন। এবং রমজানুল মোবারক মুজাহিদার মাস, রোজাদার সুলভ চরিত্র আঁকড়ে ধরে রাতের বেলায় নামাজের মাধ্যমে মুজাহিদা করার মাস। এবং অনেক সাহাবীদের আমলে দেখা যায় তারা রমজানুল মোবারকে এক রাকাতে দুশো আয়াত পর্যন্ত তারা তেলাওয়াত করতেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমজানুল মোবারক মাস আসলে আমরা আল্লাহ তাআলার খুশনুদি অর্জনের জন্য বেশি বেশি করে দান করতে পারি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আজওয়াদুন নাস বিল খায়র, অত্যন্ত দানশীল ব্যক্তি, এবং রমজানুল মোবারক আসলে তিনি বেশি করে দান খয়রাত করতেন। রমজান মাস সকল নেক আমল এর সওয়াব আল্লাহ পাক বৃদ্ধি করে দেন এবং রমজানুল মোবারকে কোনো ত্রুটি বিচ্যুতি হলে সদকাতুল ফিতরের মাধ্যমে আমরা এগুলো শুধরিয়ে রোজাকে পরিশুদ্ধ করতে পারি। মহান আল্লাহ রব্বুল ইজ্জত কোরআন এবং হাদিসের আলোকে রমজানুল মোবারকের আহকাম, মাহাত্ম্য, ফজিলতের উপর আমল করার তৌফিক দান করুন।